ফাঁসিদেওয়ার ভারত বাংলাদেশ সীমান্ত বিস্তীর্ণ অঞ্চল বহুদিন ধরেই ভুগছে পাচার সমস্যায়। এতদিন রাতের অন্ধকার নামলেই শুরু হতো গরু পাচারকারীদের দৌরাত্ম্য। সীমান্ত পেরিয়ে গরু নিয়ে যাতায়াত হতো বাংলাদেশে। আর সেই কর্মকাণ্ডে নষ্ট হচ্ছিল বিঘের পর বিঘে জমির ফসল। কাঁটাতারবিহীন সীমান্ত দিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে চলে আসছিল বাংলাদেশে গরু পাচার। সারাদিন কাজ করার পরেও ফসল পাহারায় রাতেও জেগে থাকতে হতো চাষিদের। তারা জানান, রাতের অন্ধকারে কাঁটাতারের ওপার থেকে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতে ঢুকে বালি, পাথর, মাটি, এমনকি চা বাগানের পাতা ও ফসল সবই অনায়াসে পাচার করত। এলাকাবাসীরা মাঝে মাঝে পাচারকারীদের হাত থেকে গরু উদ্ধারও করতেন। তবে এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক বলে জানাচ্ছেন স্থানীয়রা। সীমান্তে কাঁটাতারবিহীন এলাকায় লাগানো হয়েছে কাঁটাতারের ফেন্সিং। ফলে আগের থেকে এখন যেমন কমেছে গরু পাচার, ফলে কমেছে ফসলের ক্ষতিও।
আমাদের চাষের জমির উপর দিয়ে তখন প্রতিদিন রাত্রেবেলা গরু যেত। গরু যাওয়ার কারণে কি হতো, সাধারণ যারা চাষি ছিল তাদের জমির উপর দিয়ে যখন গরু যেত, ওই আহ, উম, যে যে চাষ করতো, সে কফি হোক, সব বাংলাদেশ যেত, ঠিক আছে, বাংলাদেশ যেত।
কোথায় যেত গরু?
এবার ওই সবথেকে বেশি যারা খ- যাদের ক্ষতি হতো সেটা হচ্ছে চাষিরা। তারা কারণ লোন নিয়ে হোক, বন্ধন থেকে লোন নিয়ে হোক, যে কোনোভাবে লোনের মাধ্যম দিয়ে কিন্তু ওরা আজকে চাষবাস করে। কিন্তু সেই জায়গাটা যখন এই গরু যখন ওদের ফসলটা নষ্ট করে দিয়ে যেত, তখন কিন্তু তাদের যদি আপনারা কান্না আর চিৎকার দেখতেন, তাহলে আপনারা বুঝতে পারতেন যে তাদের কষ্টটা কোন জায়গাটায়। তারা লোন করে আহ, বা মানুষের কাছে ধার করে আজকে চাষবাস করছে, সেখানে তাদের আহ, জমির উপর দিয়ে আহ, ফসলের উপর দিয়ে গরু নিয়ে চলে যাচ্ছিল। আজকে যে তার কাটাগুলা হয়ে গেছে, তার ঘেরা হয়ে গেছে, তাতে এই এলাকাবাসী অনেক শান্ত- আহ, শান্তিভাবে আছে। এই এলাকাবাসী অনেক অনেক আহ, ধন্যবাদ জানা- জানাচ্ছে সরকারকে। তার কারণ হচ্ছে যদি আজকে তার কাটাটা যদি না হতো, এই ঘেরাটা না হতো, তাহলে কিন্তু সাধারণ মানুষের অনেক অসুবিধা হতো।
বর্ডারের পরিস্থিতি আগের তুলনায় একটু ভালো। এখন তো গরু অত পাস হয় না। আগে তো ফসল নষ্ট করে গরু সব নিয়ে যেত, আর মানুষের ক্ষতি হতো খুব। এখন আগের তুলনায় অনেকটা কমছে আর কি।
বাংলাদেশে যেখানে গরু পাচার করতো, সেই পাচার কি বন্ধ হয়েছে?
হুম। বন্ধ হয়নি পুরোপুরি, কিন্তু অনেক কমছে আগের থেকে আর কি।
আগে যা ছিল তার থেকে এখন তো একদম সুন্দরভাবে। আগে তো তার ভেড়া ছিল না, তখন তো দিনে দুপুরে মানে রাত্রেবেলা প্রত্যেক দিন গরু চুরি হতো। মানে চুরি বলে না, বেলেকদার হইতো, মানে এইখান থেকে কিনে ওই বাংলাদেশ বর্ডারে চলে যেত বাংলাদেশে। এখন এই তার ঘেরা হওয়াতে অনেকটা ইয়ে সু- এই ভালো আছি। হ্যাঁ, এখন কোনো অসুবিধা হচ্ছে না। ওই ভবিষ্যতে শোনা যায় ওই মানে তিন মাস চার মাস ছ মাস পরে এক দুই দিন হয়তো তার কাটে দুই একটা গরু নিয়ে যায় এরকম।
এখন পরিস্থিতি আগের তুলনায় একটু স্বাভাবিক আছে। আগে আপনার যে পরিমাণে গরু চুরি হতো এদিক দিয়ে, মূলত এইটাই।
আপনার মেন রাস্তা ছিল গরু নিয়ে যাওয়ার। আর এখন মানে গরু পাচারটা একটু কমছে, তবে আছে, এরকম নয় যে একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছে। রাত্রেবেলায় যেমন সবজি নষ্ট করে এখনও গরু নিয়ে যাওয়া হয়, এই যেগুলো আমরা জমিতে গরুর পাড়া দেখি, অনেক সবজি টবজি নষ্ট করে নিয়ে যায়। তো এ বিষয়ে প্রশাসনও কোনো রকম আমাদের কোনো সাহায্য করে না। আমরা এর আগেও বিডিও অফিসে জানানো হয়েছে, তো বিডিও অফিস থেকে এবং আমাদের পুলিশ থানায় ফাঁসিদেওয়া রয়েছে, এ এদিক থেকে আমাদের কোনো রকম কোনো সাহায্য ঠিকমতো করা হয় না।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতির ওপর নজর রেখে বিএসএফ আগের থেকে এখন অনেকটাই সজাগ বলে জানিয়েছেন তারা। তবে কিছুটা কম হলেও পাচার সম্পূর্ণরূপে বন্ধ হয়নি বলেও জানাচ্ছেন তারা। শায়ন সাহার রিপোর্ট, the wall.